আমাকে কি ইনসাল্ট করছে না উইশ করছে? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি ভালো আলহামদুলিল্লাহ। আজকে উমামা উমায়ের আমার বার্থডে উইশ করছে, তো আমাকে সারপ্রাইজ দিছে। এগুলি খাবার আমরা আসলে কেকটা ভিডিও করার আগেই আমাদের কাটা শেষ।
আমরা কেকটা এক ফাঁকে পিকচার হিসাবে দিয়ে দিব। কেকটা খুবই সুন্দর ছিল, সেকেন্ড হচ্ছে কেকটা হচ্ছে আপনার টেস্টটাও একদম পারফেক্ট।
খুবই সুন্দর ছিল, হ্যাঁ অনেক টেস্ট হয়েছে কেকটা। তো আমরা এই যে ওরা চলে আসছে আমার বার্থডে উপলক্ষে, উমায়ের সাথে শুভ, তো আমরা তিনজন শুভকে
দেখো দেখো শুভকে দেখো,
শুভ একটু পোজ ধরো।
দেখে
ইয়ে
শুভ আসছে। তো আমরা এই যে এখন কেক খাবো, কেক খাওয়া শেষ, এখন বাকিগুলি আমরা শেষ করি নাও এখন আস্তে আস্তে।
চলো চলো, এক ফ্যান দিই, গরম লাগ।
পরে আমাকে তো উমামা গিফট করছে, ওইটাও তো আমাকে বলতে হবে না। বসো তোমরা সবাই, নাও উমায়ের নাও,
চলো।
আব্বু ক্লোজ।
Yes please.
উমায়ের বসো।
নবাব নিচে বসেন।
এই নাইম, তোমার কোক তো আমি রেখে।
নিচে বসতে পারবো।
যদিও বুড়া হয়ে গেছি তারপরেও মানে খারাপ লাগে নাই, ভালোই লাগছে। <laughs> কেউ মানে উইশ করছে ওরা আমাকে, বাচ্চাদের মতোই মনে হয় লাগে তখন, না এরকম আসলে।
বুড়া তো শরীর মন তো থাকে।
হ্যাঁ না কিন্তু ভালোই লাগে বুঝছো, খারাপ লাগে না, যদিও এটা অনেকটা ঝামেলাই করছো।
আন্টি বলো হ্যাপি বার্থডে আমার।
না আমি বলতেছে বলতে যে আমার হ্যাপি বার্থডে, আসলে আমার হ্যাপি বার্থডে। আমাকে কিছু বলো, এত কিছু করলা উমায়ের, বলো।
মার বার্থডে উপলক্ষে কি বলবো, অনেক খুশি মাম্মির আজকে বার্থডে।
অনেক খুশি মাম্মির আজকে বার্থডে।
হ্যাঁ
এখন সে চলে আসছে ইয়ে থেকে, ঢাকা থেকে।
ঢাকা থেকে। এখন আমার প্রচুর ঘুমা ধরছে, কিন্তু খুশি ঠেলে ঘুমাইতে পারছি না।
আমাদের খাওয়া দাওয়া সব শেষ। শুভ কিছু বলবা?
হ্যাঁ
বলো।
এতগুলি গ্লাসের মাঝখান দিয়ে শুভকে দেখা যায়।
হ্যাঁ দেখা যাবে, লম্বা ছেলেটা দেখাই যাবে।
হ্যাঁ দেখা যায়, এই যে উপর দিয়ে বলছি তো। হ্যাঁ বলো।
যখন ভাইয়া বললো আন্টি মানে আম্মুর বার্থডে, তো আমি ভাবলাম আমার যাওয়া উচিত।
হুম
এই কত লক্ষ্মী, মাশাআল্লাহ।
হ্যাঁ তখন শুভ চলে আসছে।
পরে
আমি শুভ আসছে আমি জানি না, সারপ্রাইজ ছিল আমার।
হ্যাঁ, আমি বলতে না করছিলাম।
হ্যাঁ তো thank you শুভ আসার জন্য। আর আপনার কিছু বলার থাকলে বলেন।
তুম জিও হাজারো সাল, আল্লাহ তোমাকে এত লম্বা হায়াত দেখ, এত লম্বা হায়াত
এখন ভাব।
আমি মনে করছি আপু তুমি শায়েরি বলবা, হঠাৎ করে মনে করছি তুমি এখন গুগল থেকে সার্চ দিয়ে বের করছো।
দেখ। আচ্ছা, আল্লাহ তোমাকে অনেক লম্বা হায়াত দেখ, দুনিয়ার সব সুখ আল্লাহ তোমাকে দেখ, সুস্থ থাকো।
হুম তোমাকে দেখ এবং তোমাদের মাধ্যমে আমাকে দেখ, আমি
হ্যাঁ
সেটা যে কোনো ওয়েতেই
দোয়া করি।
এখন আমি আপনাদেরকে একটা কথা বলি, এদিকে ঘুরাও।
হোক, যে কোনো ওয়েতে।
হুম
এখন আমার বোন এইসব কথাগুলি মাম্মিকে বলতেছে সবার সামনে ইমোশনালি, আমরা ছেলেরা পারি না, আমি পারি না দেখে ছেলে মারে ভালোবাসে না, মেয়ে খুব ভালোবাসে মেয়ে।
না না তুমি কেন এখানে কম্পেয়ার করতে গেলে? আমি তো কখনো এরকম বলি না,
না এটাই ঠিক।
ঠিক দিখা দিনা
আমি তো কখনো এইভাবে বলি না।
একবার বলো।
উমামা না, উমামা আমাকে বেশি ভালোবাসে, তুমি কম ভালোবাসো, এরকম বলি না। তাহলে তুমি কি মনে করো যে মাম্মি তুমি আপুকে বেশি ভালোবাসো আমাকে কম ভালোবাসো?
না না না, এটা তো তোমারটা আমি বলতেছি
এরকমই
না এটা বলবা এটা।
না, আমারটা আমি বলি।
এরকমই, এটাই এটাই এটাই।
হ্যাঁ এরকম কি? এটা কে উমামা না উমায় কি কখনো বলছে?
উমায়ের উমায়ের আমি এই যে এখন শুরু করলো মাত্র।
না না না, উমায়ের কখনো বলে নাই যে আপুকে বেশি ভালোবাসে।
না,
উমায়ের বলে নাই কখনো, জানে।
শোনো, আমি তোমার কাছে কথা বলি, কি হয়েছে
দেখা যাচ্ছে
হুম
বিকালে জানাইছো না যে আমি আসতেছি মাম্মি?
হুম।
1-1.5 ঘন্টা পর্যন্ত খালি আমাকে বলতেছে তুমি কেন বলছো উমায়েরকে আসতে, উমায়ের অসুস্থ না, সে এত দূর থেকে আসবে, সে কি জানি তার পরীক্ষা না?
তখন মাম্মি জানে না যে মাম্মির বার্থডে।
না জানছে, জানাই দিতে হইছে উমায়ের, কি সারপ্রাইজ রাখবো।
ও আর তুমি কি হিসেবে মনে করছো আমি আসবো না?
কেন আমার এই কষ্ট করে তোমার এক্সাম, তারপর তোমার কষ্ট করে আজকে আসতে হবে, তুমি কি আগের থেকেই তোমরা জানো?
আমাদের আগের আগের প্ল্যান না, তাও তো এটা 2-3 সপ্তাহ আগের প্ল্যান, আরো আগের, আগামী গত মাসে
গত মাসে প্ল্যান করে রাখছো আর আমি জানি না, বুঝি নাই। কিন্তু উমামা একা থাকাতে মনে হয় এটা ই করতে পারে নাই, বুঝছো, ট্যাকেল দিতে পারে নাই।
ট্যাকেল দিতে পারেনি, আগে এসে পড়ছে যাই।
হ্যাঁ, কিন্তু তুমি যদি থাকতা তাহলে পারতো, আমাকে সারপ্রাইজ দিতে চাইছিল কিন্তু পারে নাই উমামা, এত চেষ্টা করছে। আমার ছেলে মেয়ে আমার বার্থডে উইশ করার জন্য এই যে বেলুন নিয়ে আসছে এখানে, এই যে কি এলিফ্যান্ট,
হাতি চিনো এগুলা, এগুলা কি বলো?
হাতি, হাতি, এলিফ্যান্ট,
আর উল্টা এলিফ্যান্ট, পাশেরটা কি?
এটা কি লায়ন, লায়ন, জেব্রা, হ্যাঁ, তারপরে কি এগুলি তো জেব্রা, হ্যাঁ, এটা মাংকি,
হ্যাঁ হ্যাঁ, হাতি আছে, জেব্রা আছে, এগুলো সব শর্টকাট। এই যেখানে এটা মায়ের।
এটা ম্যান। তো এই যে এগুলি দিয়ে ওরা এগুলি আমাকে কি ইনসাল্ট করছে না উইশ করছে আমি বুঝতেই পারতেছি না, এই বাচ্চাদের মধ্যে এগুলি বেলুন দিয়ে। মায়ের জন্য আমার গিফট, মাশাআল্লাহ কালারটা এত সুন্দর, এই কালারটা আমার নাই, তো সে আমার জন্য এই গিফটটা নিয়ে আসছে। মায়ের জন্য মেয়ের গিফট, বার্থডে গিফট, খুব সুন্দর। Thank you মামা,
Welcome, you're welcome.
welcome, thank you. মায়ের দেখছো, এই দেখো।